একবার অরিজিনাল কয়েল।
তামা।
তামা।
কোথায় গেছে? হ্যাঁ।
এটা শহরে এই যে তামা এই যে জায়গায় দেখা যাচ্ছে,
একবারে অরিজিনাল।
এই সেটা কোনো প্রকার কোনো কাজ করানো হয় নাই। এই যে চারটে ক্যাপাসিটার অরিজিনাল আছে। এই দেখেন, এই যে এই জায়গায় কোনো কাজ কাম করানো হয় না, ধুলা বালুর কারণে বোঝা যাচ্ছে না। ধুলা পড়ে রয়েছে দেখে কিছু ওরকমই দেখা যাচ্ছে। ধুলা পরিষ্কার করলে একবার নতুন সেট বললেই চলে। এই দেখেন কোনো জায়গায় কাজ করানো হয় না, সেটা একদম রানিং, কোনো সমস্যা নাই। দুই সাইডে সাউন্ড এক আছে, কোনো প্রকার কোনো ইয়ে হয় নাই। যা দেখতে পাচ্ছেন সব অরিজিনালি আছে, কোনো কাজ করানো হয় নাই। এই যে পাওয়ার দেখালাম দুই সাইডে রানিং আছে। এই যে চারটে ফ্যানই রানিং, দুই সাইড সেট রানিং, কোনো সমস্যা নাই। ফোনে তো আর এতটা বোঝা যাব না, তারপরেও কারো লাগলে লোকেশন আইসে চেক টেক দিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। সবটি একবার মানে এক কথায় বললে ভেতরে একবার ফ্রেশ নতুন বলে চলে। সেটা এমনি সাইড সুইড দিয়ে আপনার ই হয়েছে, ওটা ফ্যাট না, সেকেন্ড হ্যান্ড যেহেতু জিনিস চলা আরেকজনে ব্যবহার করছে, ওটা না ফ্যাট না। আপনার পিছনে একটা খালি শুধু যে ই ভাঙ্গা পড়ছে, এটা লাগাই নিতে হবো। এমনি নাট লাগানো আছে,
আর শেষ।
এসি ঘর দিকে সব কিছু অরিজিনালি আছে, কোনো সমস্যা নাই।
না ফায়দা, না ফায়দা।
হুম।